This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিও আমার প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী ভাই ও বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধু, আজকে আমি আপনাদেরকে তিনটি বিষয়ে জানাতে চলেছি যেগুলিকে আপনার জীবনে সঙ্গে করে নিয়ে চলা উচিত। আপনার কখনোই মনোবল ভেঙে ফেলা উচিত নয়। পরমেশ্বরের বচন আমাদেরকে শেখায় যে আমাদের খ্রিস্টীয় জীবন কেমন হওয়া উচিত, একজন প্রভুর দাস কিভাবে সমস্ত বিপত্তি থেকে, সমস্ত কঠিন পরিস্থিতি থেকে বেরোতে পারবে। বন্ধু, আপনারা অবশ্যই জানেন পুরনো সময়ে অনেক ভবিষ্যৎ বক্তা উঠেছিলেন, অনেক প্রভুর দাস উঠে দাঁড়িয়েছিলেন। তারা আর্থিকভাবে দুর্বল থাকেনি। প্রভুও চায় না যে একজন প্রভুর দাস কখনো দুর্বল হয়ে যাক, মানসিকভাবে ভেঙে পড়ুক। বন্ধু, কিভাবে আপনার মনের জোর বৃদ্ধি পাবে, কিভাবে আপনি প্রত্যেকটি পরিস্থিতির সাথে লড়াই করতে পারবেন, আজকে আমি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তাই বন্ধু, ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত থাকুন এবং যদি চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এতে প্রভুর নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, পরমেশ্বরের বচন আমাদেরকে শেখায় একজন মানুষের মস্তিষ্ক বিচলিত হয়ে যায়। আপনি আপনার মনকে যতই কন্ট্রোল করার চেষ্টা করুন, যতই আটকানোর চেষ্টা করুন, তা নিয়ন্ত্রণ করা যায় না। কেন আমাদের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করা যায় না? এর কারণ আমাদের সামাজিক জীবন। কারণ আমরা ছোট থেকে বড় হয়েছি এই ধরনের চিন্তাভাবনার মধ্যেই। আমরা বড়দের কাছ থেকে শিখেছি চিন্তা কিভাবে মানুষকে গ্রাস করে ফেলে। আমরা যেগুলো দেখে দেখে শিখছি সেগুলোই আমাদের মনে, আমাদের অন্তরে বাসা বেঁধে ফেলেছে। আমাদের লালন পালন আমাদের জীবনের গতি নির্ধারণ করেছে। আমরা যখন কিছুটা বড় হই তখন আমরা কিছু সম্পর্ক নিজেদের সিদ্ধান্তে তৈরি করি, আর সেই সম্পর্ক আমাদের জীবনযাত্রাকে প্রভাবিত করে। আমরা যে পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে জীবন কাটাই সেই ধরনের চিন্তাভাবনা আমাদের মনের মধ্যে প্রভাব ফেলে। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আমাদের মধ্যে কারো সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। আমরা আজকে একটা সিদ্ধান্ত নিলাম, কালকে মনে হয় ওই সিদ্ধান্তটা আমাদের ভুল ছিল। এই পৃথিবীতে এমন কোনো পণ্ডিত ব্যক্তি নেই যিনি নিজেকে বলতে পারবেন I am perfect. মানুষ পারিপার্শ্বিক চিন্তাভাবনার মাধ্যমে প্রভাবিত হয়ে নিজের জীবনকে চালাতে থাকে, যার কারণে মানুষের প্রতিটা সিদ্ধান্ত সর্বদাই সঠিক হয় না। বন্ধু, প্রভু বাইবেলের মধ্যে আমাদের জীবনযাত্রা সম্পর্কে সম্পূর্ণরূপে জানিয়ে দিয়েছেন। তারপরেও আমরা নিজেদের সিদ্ধান্তে নিজেদের মতন করে জীবনযাত্রাকে বেছে নিই। আর যখন আমাদের জীবনে বিপদ আসে তখন আমরা আফসোস করি যে যেগুলো করেছিলাম ওগুলো না করলেই পারতাম। অনুশোচনা আমাদের জীবনে আসে না, আমরা জোর করে অনুশোচনাকে আমাদের জীবনে নিয়ে আসি। প্রত্যেকটি ব্যক্তি যদি ঈশ্বরের দেওয়া নির্দেশ মতন জীবন ধারণ করেন তাহলে সেই ব্যক্তিকে কখনোই অনুতাপের আগুনে পুড়তে হবে না।
আমরা বাইবেল পড়ি, বাক্যের অর্থও বুঝতে পারি, কিন্তু আমাদের মন চঞ্চল হওয়ার কারণে আমরা বিভ্রান্তির মধ্যে ফেসে যাই। আমাদের জীবনে আজকের দিনটির গুরুত্ব আমরা আজকে বুঝতে পারি না, কিন্তু 10 দিন পর এই আজকের দিনটির গুরুত্ব আমাদের সামনে আসে। আমরা যখন প্রভুর বচন পড়তে যাই তখন আমাদের মস্তিষ্ক বলে আজকের দিনটা বাদ দাও, একদিন না পড়লে কি হবে। আমাদের মস্তিষ্ক সর্বদাই বিরোধাভাসে কাজ করে। আমাদের মস্তিষ্ক সর্বদাই আমাদেরকে আরামপ্রিয় করার চেষ্টা করে। বন্ধু, আজকে এই ভিডিওটি আপনার কাছে উপস্থিত হয়েছে মানে আজ থেকে আপনার জীবনকে পরিবর্তন করতে হবে। আপনার মস্তিষ্ক আপনার জীবনে যতই বিরোধিতা করুক, আপনার সিদ্ধান্ত থেকে কখনোই নড়া চলবে না। এই বিষয়ে আজকের ভিডিওটি আপনাকে অবশ্যই সাহায্য করবে। তাই বন্ধু, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার এবং বোঝার চেষ্টা করুন। বন্ধু, আজকের প্রথম পয়েন্ট হলো চিন্তা ক্ষমতা। আপনি আপনার চিন্তা করার ক্ষমতাকে পরিবর্তন করুন। আপনার মনের মধ্যে এই চিন্তাটা কখনোই আসা উচিত নয় যে অন্যরা এই কাজটা করছে মানে আমিও এটি করলে কোনো অসুবিধে নেই, এই ব্যক্তি এটা করছে তাহলে আমার করলে ক্ষতি কোথায়, ওই ব্যক্তি ওই ধরনের জীবনযাপন করছে তাহলে আমার করলে ক্ষতি কোথায়। বন্ধু, এই জগতের মানুষরা ধারায় বয়ে যেতে চায়, তালে তাল মিলিয়ে চলতে মানুষ ভালোবাসেন। বন্ধু, প্রভুস্থানে যেখানে আত্মিক বিষয়ে কথাবার্তা হয় সেখানে উপস্থিত লোকজনের থেকে ক্লাবে এবং মনোরঞ্জনের স্থানে অধিক লোকজন দেখতে পাওয়া যায়। বন্ধু, মন্দ কাজ আমাদের মনকে অত্যধিক আকর্ষণ করে, কিন্তু সৎ কাজের প্রতি আমাদের মস্তিষ্কের অনীহা তৈরি হয়। আপনি যদি ধার্মিক পথে থেকে থাকেন এবং আপনার বন্ধুমহল যদি গতানুগতিক জাগতিক আনন্দ উল্লাসের মধ্যে জীবন কাটায়, তবে তাদের সাথে থাকতে থাকতে আপনারও একটা সময় মনে হবে ওরা তো বেশ আনন্দেই আছে, তাহলে আমিও ওদের সাথে একটু তালে তাল মেলানোর চেষ্টা করি। বন্ধু, মনে রাখবেন, বাইরে থেকে দেখে যেটা আপনার সত্য মনে হয় সেটা যে সর্বদাই সত্য হবে তার কোনো মানে নেই। কেউ যখন মন্দ জীবনযাপন করে আপনাকে দেখায় যে সে ভালো আছে, সুখে আছে, আনন্দে আছে, তার মানে যে সেটাই সত্যি সেটা ভাবার ভুল করবেন না। কারণ জাগতিক জীবনযাত্রায় ব্যস্ত মানুষ তার অন্তরের সত্যকে কখনোই সামনে নিয়ে আসে না, কারণ তারা চালাক এবং ধূর্ত। তারা জানে আপনি ধর্মপথে আছেন বলে আপনি শান্তিতে আছেন, কিন্তু তারা আপনার সামনে এমন কিছু দেখানোর চেষ্টা করবে যাতে আপনার মনে হবে যে আপনি ভুল পথে আছেন আর তারা ঠিক পথে আছে। এতে আপনি ভালো পথ ছেড়ে খারাপ পথে প্রবেশ করবেন, কারণ তারা জানে যে তাদের জীবনযাত্রা মোটেও তাদেরকে শান্তি দেয় না, আর সেই কারণেই আপনার শান্তি চুরি করার জন্য তারা আপনাকেও সেই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনি হয়তো একটা দীর্ঘ টাইম পর্যন্ত নিজের মনের মধ্যে পাথর রেখে ধার্মিক পথের মধ্যে রয়েছেন, কিন্তু একটা সময় আসবে যখন এই শয়তানের সন্তানেরা আপনাকে ধার্মিক পথ থেকে বিপথে টেনে নিয়ে যাবে। আপনার মস্তিষ্কও আপনাকে সেই পথে যাওয়ার জন্য উৎসাহ দেবে, কারণ আপনার ভবিষ্যৎ জানা নেই। বন্ধু, এটা কার্মিক ওয়ার্ল্ড, এখানে আমাদের জীবন কর্মের সাথে সম্পর্কিত। তাই আমাদের ভুলে যাওয়া উচিত নয় আমাদের কর্ম আমাদের ভবিষ্যৎ নির্ণয় করে। বন্ধু, জগতের মানুষরা কি করছে সেই দিকে নজর না দিয়ে আপনার পবিত্রতার দিকে মনোনিবেশ করা উচিত। পবিত্র জীবন আমাদেরকে শান্তি দিতে পারে, অপবিত্র জীবন আমাদেরকে যন্ত্রণা এবং তাড়না ছাড়া আর কিছুই দিতে পারে না। তাই বন্ধু, আজ থেকেই আপনি আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করুন এবং আনন্দের জীবনে প্রবেশ করার চেষ্টা করুন। নিজের মস্তিষ্কের চিন্তাভাবনাকে বোঝার চেষ্টা করুন এবং আপনার আশেপাশের মানুষদের উদ্দেশ্যকে বোঝার চেষ্টা করুন। এতে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হবে। অনুতাপের আগুনে আপনাকে জ্বলে পুড়ে ছাই হতে হবে না। বন্ধু, অনুতাপের আগুন থেকে বাঁচার জন্য বাইবেলের বাক্যকে জীবনসঙ্গী করে নিন। দ্বিতীয়ত, অন্যের ক্ষতির জন্য কখনোই প্রার্থনা করবেন না। আমার অনেক খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেরা আছেন যারা অন্যের ক্ষতির উদ্দেশ্যে প্রার্থনা করেন। তারা প্রার্থনায় বলে, পরমেশ্বর অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করছে, তুমি তার কখনোই ভালো করবে না। এই রকম প্রার্থনা করা উচিত নয়। দেখুন বন্ধু, কিছু মানুষ আছেন যারা ঈশ্বরের পথ অনুসরণ করেন, অন্যের ক্ষতি করার বিষয়ে তারা কখনোই ভাবেন না। কিন্তু কিছু মানুষ আছেন যারা স্বার্থপর, তাদের কাছে নিজেদের স্বার্থটাই সবথেকে বড়। নিজের ভালোর জন্য এবং হিংসা চরিতার্থ করার জন্য তারা সব কিছু করতে পারে। বাইবেলে তাদেরকে শয়তানের পুত্র বলা হয়েছে। বন্ধু, যখন আপনার মনে হচ্ছে যে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে তার সাথে আপনার কী ধরনের ব্যবহার করা উচিত তা বাইবেলে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। মন্দ ব্যক্তির কাছ থেকে বাইবেল সর্বদাই দূরে থাকার নির্দেশ দেয়। যে আপনার শত্রু, তার ক্ষতির উদ্দেশ্যে ঈশ্বরের কাছে কখনোই প্রার্থনা করবেন না, কারণ মন্দ ব্যক্তি তার কর্মের ফল দরুন সে তার ফল অবশ্যই পাবে। কিন্তু আপনি আপনার চিন্তাভাবনাকে দূষিত করে আপনার কর্ম খারাপ করবেন না। আপনি আপনার শত্রুর সম্পর্কে ঈশ্বরকে অবশ্যই জানাতে পারেন, তার কাছ থেকে সুরক্ষিত করার বিষয়েও ঈশ্বরকে জানাতে পারেন, তাকে যাতে অনুতাপের আগুনে জ্বালিয়ে ধর্মপথে ঈশ্বর নিয়ে আসেন সেই বিষয়েও জানাতে পারেন, কিন্তু তার ক্ষতির জন্য ঈশ্বরকে কখনোই জানাবেন না। আপনি যখন আপনার শত্রুর ক্ষতির জন্য পরমেশ্বরকে জানাচ্ছেন, তখন পরমেশ্বরের ক্ষমা থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। কারণ আপনি যখন কাউকে ক্ষমা করতে পারবেন, তখন ঈশ্বরও আপনাকে ক্ষমা করবেন। তাই আপনি আপনার শত্রুর বিষয়ে ঈশ্বরকে জানান, তার হাত থেকে রক্ষার উপায় ঈশ্বরের কাছ থেকে চেয়ে নেন, কিন্তু সরাসরি তার ক্ষতির বিষয়ে ঈশ্বরকে কখনোই জানাতে যাবেন না। আপনি পরমেশ্বরকে বলতে পারেন, পরমেশ্বর অমুক ব্যক্তিকে অনুতাপের আগুনে শুদ্ধ করো, কিন্তু তার ক্ষতির বিষয়ে কখনোই পরমেশ্বরকে বলবেন না। বন্ধু, প্রভু বলেছেন, তোমরা পায়রার মতো শান্ত হও, সাপের মতো চালাক হও। তাই কোন জায়গা আপনার ত্যাগ করা উচিত এবং কোন জায়গায় থাকা উচিত সেটা আপনার বিবেচনা করা উচিত। যিরমিয় 33 অধ্যায় 3 পদে প্রভু বলেছেন, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয়ে তোমাকে জানাইব যাহা তুমি জানো না। বন্ধু, পরমেশ্বর বলছেন, তুমি সর্বদা আমাকে আহ্বান করো এবং কোন পরিস্থিতিতে কি করতে হবে তা আমি তোমাকে জানাবো, এবং যেই সমস্ত বিষয়ে তুমি এখনো পর্যন্ত জানো না সেই মহৎ এবং দুরূহ নানা বিষয়ে ঈশ্বর আপনাকে জানাবেন। বন্ধু, শক্তি ক্ষতির উদ্দেশ্যে ব্যবহার না করে সৃষ্টির উদ্দেশ্যে ব্যবহার করা উচিত। শক্তি আছে বলেই নিজেকে বড় করে দেখানোর থেকে নিজেকে ছোট করে রাখা উচিত। যাকোব 1 অধ্যায় 22 পদে লেখা রয়েছে, আর বাক্যের কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইয়া শ্রোতামাত্র হইও না। বন্ধু, শুধুমাত্র বাক্যের শ্রোতা হয়ে জীবন না কাটিয়ে বাক্য অনুযায়ী নিজেদের জীবনকে কার্যকারী করে তুলুন। যে ব্যক্তি বাক্যের অর্থ বোঝার পরেও তাকে বিকৃত করে, সে নিজেকেই নিজে ধোঁকা দেয়, কারণ বাক্য অন্তরাত্মাকে শুদ্ধ করে। বন্ধু, যদি আপনার মন শুদ্ধ হয় তবে আপনার প্রত্যেকটি কার্যই সফল হবে, কারণ বাইবেলে বলা আছে, তোমরা অন্তরে যেমনটা ভাববে তোমাদের সাথে তেমনটাই ঘটবে। যে বিষয়ে তোমাদের বিশ্বাস থাকবে সেটাই তোমাদের জীবনে কার্যকারী হবে। তাই বন্ধু, জগতের দিকে না তাকিয়ে নিজের মনকে শুদ্ধ করার চেষ্টা করুন। জগতের বিষয়ে মনোনিবেশ না করে নিজের আত্মার বিষয়ে মনোনিবেশ করার চেষ্টা করুন। অযথাই জাগতিক চিন্তাভাবনাযুক্ত মানুষদের বিষয়ে চিন্তা করে নিজের সময়কে নষ্ট না করে আত্মিক বিষয়ে কিভাবে ঊর্ধ্বে উঠতে পারবেন সেই বিষয়ে মনোনিবেশ করুন, এতে আপনার ভালো হবে। তৃতীয়ত, প্রার্থনাতে প্রত্যেকটি মানুষের ভালোর জন্য প্রার্থনা করা। বন্ধু, আপনি প্রভু যিশুতে এসেছেন মানে নিশ্চয়ই জীবনে চরম কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। আর চরম কঠিন পরিস্থিতির সম্মুখীন হলে অন্তরে তার কী প্রভাব পড়ে তা আপনার জানা আছে। তাই বন্ধু, আপনার প্রার্থনার সময় প্রত্যেকটি কঠিন পরিস্থিতিতে পড়ে থাকা মানুষের জন্য আপনার প্রার্থনা করা উচিত। আপনার নিজের কষ্ট যন্ত্রণার দিনগুলোর কথা ভেবে ওই মুহূর্তে যারা কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছে তাদের জন্য অন্তর থেকে প্রার্থনা করা উচিত। বন্ধু, প্রার্থনার জন্য কখনোই পারিশ্রমিক কারো কাছ থেকে আশা করবেন না, কারণ আপনার মধ্যে ঈশ্বর যে পবিত্র আত্মা দিয়েছেন তার জন্য ঈশ্বর কোনো পারিশ্রমিক নেননি। তাই আপনারও পারিশ্রমিক না নিয়ে প্রার্থনা করা উচিত। আপনি আপনার কষ্টের দিনগুলো থেকে প্রভুর কারণে উদ্ধার পেয়ে যদি সেই কষ্টের দিনগুলোর কথা ভুলে যান, তাহলে আপনি ঈশ্বরকে অবমাননা করলেন। বন্ধু, আমরা প্রত্যেকেই ঈশ্বরের প্রতিমূর্তিতে নির্মিত হয়েছি। তাই ঈশ্বর যেমন আপনার উপর দয়া করে আপনাকে সমস্যা থেকে বের করে নিয়ে এসেছে, তেমনি অন্যের সমস্যায় আপনার সমবেথিত হওয়া উচিত এবং তার কষ্ট থেকে যাতে সে বেরিয়ে আসতে পারে তার জন্য প্রার্থনা করা উচিত। বন্ধু, আপনি একবার সেই দিনটার কথা ভেবে দেখুন যেই দিন আপনি সমস্যায় ছিলেন আর একজন হঠাৎ করেই স্বর্গদূতের মতন প্রভু যিশুর কথা আপনাকে এসে বলেছিল। তারপর প্রভুর কাছে প্রার্থনা করে আপনি আপনার সমস্যা মুক্ত হয়েছেন। তেমনই বন্ধু, যারা সমস্যায় রয়েছে তাদের কাছে প্রভুর বাক্য, প্রভুর কথা আপনার পৌঁছে দেওয়া উচিত। তবেই আপনি প্রভুর রাজ্য বিস্তারে অংশগ্রহণ করলেন। আর প্রভু বলেছেন, তুমি আমার রাজ্যের বিষয় ভাবো আর আমি তোমার বিষয় ভাবব। এবং যতটা সম্ভব অর্থ সাহায্য হোক এবং যে কোনো সাহায্য হোক আপনার করা উচিত, যা আপনার সাধ্যের মধ্যে। কারণ আপনার সাহায্য আপনার জন্য সাহায্যকে আকর্ষণ করে নিয়ে আসে। আপনি যদি অপরকে সাহায্য করেন তবে প্রভু আপনাকে সাহায্য করবেন এবং কিভাবে আপনার কাছে সাহায্য পৌঁছে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না।
তাই বন্ধু, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনি অসহায় ব্যক্তির পাশে দাঁড়াবেন। বন্ধু, আপনি যদি না জেনে থাকেন যে সুসমাচার কাকে বলে, তবে মানুষের কাছে শুধু এইটুকু পৌঁছে দিন যে প্রভু সমস্যা থেকে মুক্ত করতে পারেন। বাকি রাস্তা যাকে বলছেন তিনি নিজেই খুঁজে নেবেন। শুধুমাত্র ধর্ম পরিবর্তনের জন্য প্রভু যিশুর কাছে যাবেন না। আর যারা শুধুমাত্র ধর্ম পরিবর্তন করানোর জন্য যিশুর কাছে নিয়ে আসে তাদের কাছ থেকে দূরে থাকুন, কারণ তারা জগতের ব্যালেন্সকে বিগড়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধু, যিশুর কাছে আসা মানে আপনার ধর্ম পরিবর্তন নয়, আপনার মন পরিবর্তন। আপনি মন পরিবর্তন করবেন আর প্রভু যিশু আপনার সমস্ত সুরক্ষার দায়িত্ব নেবে। শুধু এইটুকুই, ব্যাস, এর বেশি আর কিছুই নয়। জগতের চিন্তাভাবনায় ফাঁসবেন না, নিজের অন্তর্দৃষ্টি খোলার চেষ্টা করুন। ঈশ্বরের কাছে জ্ঞানের জন্য প্রার্থনা করুন, কারণ ঈশ্বরের দেওয়া জ্ঞান জগতের মানুষের দেওয়া জ্ঞানের থেকে অনেক বেশি শ্রেষ্ঠ। আপনি যদি প্রভু যিশুর সম্পর্কে কাউকে বলতে না পারেন, তাহলে এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। বন্ধু, আপনি যদি একজন সত্য খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই জয় যিশু লিখবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। আমেন।